ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে হাদিসে বলা হয়েছে যে আর রুয়াতুস সালিহাতু, সৎ স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই ছেচল্লিশ ভাগের এক ভাগ বলতে কি উদ্দেশ্য, এটি দয়া করে বুঝিয়ে বুঝাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, সৎ স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, এই হাদিসের ব্যাখ্যা নিয়ে ওলামাগণ বিভিন্ন জন বিভিন্ন মত ব্যক্ত করেছেন। তো আমরা যে ব্যাখ্যাটাকে নির্ভরযোগ্য মনে করি তা হচ্ছে, সৎ স্বপ্নের মাধ্যমে যেমন রাসূলের কাছে নবুয়ত এসেছে, অনেক সংবাদ তিনি অদৃশ্যের সংবাদ, গায়েবের সংবাদ জানতে পেরেছেন, অনুরূপভাবে আমরাও সৎ স্বপ্নের মাধ্যমে ব্যাখ্যা জানতে, বিভিন্ন বিষয় জানতে পারবো, অতীত বা ভবিষ্যতের বিষয় জানতে পারবো। এটা হলো মূল বিষয়। বাকি যেটা থাকলো যে ছেচল্লিশ ভাগের এক ভাগ বলতে কি বোঝায়, আসলে এর মর্মার্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন। তা আল্লাহ তাআলা আমাদের যে বিষয়গুলো দিয়েছেন সেগুলো কিছুর জ্ঞান আমরা জানি, কিছুর জ্ঞান আমরা জানি না। এই কারণে ছেচল্লিশ ভাগ বলতে কি বোঝানো হয়েছে এটা আল্লাহ তাআলা ভালো জানেন, আমরা এটা সেভাবে উপলব্ধি করতে পারি না। আর হিকমাটা কি, যেমনভাবে আমরা চার ওয়াক্ত সালাত, চার রাকাত সালাত, পাঁচ রাকাত সালাত যা আদায় করি, দুই রাকাত সালাত আদায় করি, আর হিকমাকে, সংখ্যার হিকমাকে এটা আমরা যেমন জানি না, অনুরূপভাবে এই ক্ষেত্রেও ছেচল্লিশ ভাগের এক ভাগ বলতে কি বোঝানো হয়েছে এটা আমরা জানি না। তবে হাদিসের মূল উদ্দেশ্য হচ্ছে যেটা আমি প্রথমে উল্লেখ করলাম সেটা, অর্থাৎ ওয়াহির মাধ্যমে যেমন স্বপ্নের মাধ্যমে যেমন ওয়াহির সংবাদ এসেছে, অনুরূপভাবে আমাদের জন্য স্বপ্নের মাধ্যমে অতীত বা ভবিষ্যতের সংবাদ, সঠিক সংবাদ দেওয়ার রাস্তা আল্লাহ উন্মোচন রেখেছেন। তবে কেউ কেউ বলেছে রসুলের কাছে যেভাবে ওহী এসেছে বিভিন্ন পদ্ধতিতে, তার মধ্যে ছেচল্লিশ ভাগ যদি করা যায় ওয়াহির মাধ্যমে স্বপ্নের বিভিন্ন স্বপ্নকে, তাহলে দেখা যাবে রসুলের কাছে স্বপ্নের মাধ্যমে ওয়াহি এসেছে ছয় মাস, আর এই ছয় মাসটা হয় নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই ব্যাখ্যাটা কেউ কেউ করেছে, তবে এই ব্যাখ্যাটা নির্ভরযোগ্য নয়। অধিকাংশ আলেম এই ব্যাখ্যাটার প্রতিবাদ জানিয়েছেন। বারাকাল্লাহু ফিকুম।